জলপাইগুড়িতে এবার পাইপ লাইনের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে রান্নার গ্যাস। রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান পেট্রোলিয়ামের কর্তা KM জুব্ভুরু জানিয়েছেন, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায় তারা প্রথম এই উদ্যোগ শুরু করেছেন। সেখানকার ঘরে ঘরে মিটার বসানো হয়েছে। আগামী দিনে জলপাইগুড়ি শহর এবং দার্জিলিং ও উত্তর দিনাজপুর জেলাতেও এই পরিষেবা চালু করার পরিকল্পনা রয়েছে।
पाइप के थ्रू जो है आपके किचन तक गैस जाएगा, ठीक है, और आप हर हर घर में जाएगा। 24 our gas आपके पास रहेगा, जितना आप यूज़ कीजिएगा मीटर के।
গ্যাসের লাইন নিয়েছি, আমাদের গ্যাসের লাইন মোটামুটি চলেছে, খালি মিটারটা বস নাই, পাইপ টাইপ সব বসানো হয়ে গেছে। তা আমরা সবাই পাতকরা লোক খুশি যে আমাদের এখানে গ্যাসটা বাড়ি বাড়ি হচ্ছে, আর তাতে আমাদের সুবিধাও আছে, আমাদের যাইতে হবে না, অনেক সুবিধা, তবে আমাদের দামও কম পড়ছে।
সব সময়ের জন্য গ্যাস থাকবে, হঠাৎ করে শেষ হয়ে যাবে না, আবার আনার জন্য দৌড়াতে হবে না।
আপনারা খুশি এটা?
আমরা খুশি, অনেক কম খরচেও পাবো, ঠিক আছে, কম খরচেও পাবো, এটা হচ্ছে মেন ব্যাপার।